ফেরাউনের মৃত্যু সম্পর্কে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ এবং ঐতিহাসিক বিবরণে উল্লেখ রয়েছে। ইসলামী বর্ণনা অনুযায়ী ফেরাউন মুসা আলাইহিস সালামের সময়ে একজন অত্যন্ত অহংকারী শাসক ছিলেন, যিনি নিজেকে ঈশ্বর দাবি করতেন। পবিত্র কোরআনে বর্ণনা অনুযায়ী ফেরাউন এবং তার সেনাবাহিনী মুসা আলাইহিস সালামকে ধ্বংস করতে চেয়েছিল। যখন মুসা আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে নীল নদ পার হচ্ছিলেন, আল্লাহর নির্দেশে নদী দুই ভাগ হয়ে যায় এবং মুসা আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে নিরাপদে নদী পার হন। তবে ফেরাউন এবং তার সেনাবাহিনী নদীতে প্রবেশ করলে পানি তাদের উপর ভেঙে পড়ে, ফলে ফেরাউন এবং তার সেনাবাহিনী ডুবে মারা যায়। কোরআনে উল্লেখিত আয়াত, অবশেষে আমি তাকে, ফেরাউনকে এবং তার সৈন্যবাহিনীকে পাকড়াও করলাম এবং তাদেরকে সাগরে নিক্ষেপ করলাম। দেখো জালিমদের পরিণাম কি হয়ে থাকে। সূরা কাসাস আয়াত নম্বর চল্লিশ। তাছাড়া আল্লাহ বলেন, ফেরাউনের দেহকে সংরক্ষণ করা হয়েছে যেন এটি ভবিষ্যতের মানুষদের জন্য একটি নিদর্শন হয়। অতঃপর আমি আজ তোমার ফেরাউনের দেহকে রক্ষা করব, যাতে তুমি তোমার পরে আসা লোকদের জন্য নিদর্শন হও। আর নিশ্চয় মানুষদের অধিকাংশই আমার নিদর্শন সম্পর্কে গাফিল। সূরা ইউনুস আয়াত নম্বর বিরানব্বই। ফেরাউনের লাশকে নিয়ে morich bokali গবেষণা করেন এবং morich bokali একজন ফরাসি চিকিৎসক এবং গবেষক ছিলেন, যিনি তার বই the Bible, the Quran and Science এ কোরআনের বিজ্ঞানসম্মত বিষয়গুলো বিশ্লেষণ করেছেন। ফেরাউনের লাশ সম্পর্কেও তিনি গবেষণা করেছেন এবং উল্লেখযোগ্য মতামত দিয়েছেন। morich bokali উনিশশো ছিয়াত্তর সালের মিশরের মমি নিয়ে গবেষণার সময় রামেসেস এর মমির পরীক্ষা করেন। তিনি লক্ষ্য করেন যে এই মমির শরীরে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা নোনা পানিতে ডুবে যাওয়ার প্রমাণ। এই গবেষণা তাকে কোরআনের সঙ্গে ফেরাউনের মৃত্যুর বর্ণনা মিল খুঁজে বের করতে উদ্বুদ্ধ করে। morich বোকালির বক্তব্যে কোরআনে সূরা ইউনুস আয়াত বিরানব্বই বলা হয়েছে, ফেরাউনের লাশকে সংরক্ষণ করা হয়েছে যেন এটি ভবিষ্যতের মানুষের জন্য একটি নিদর্শন হয়। morich bokali এই বর্ণনা এবং মমি পরীক্ষার ফলাফলের মাধ্যমে মিল খুঁজে পান।
তিনি দেখতে পান ফেরাউনের মমিতে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা প্রমাণ করে যে তার মৃত্যু পানিতে ডুবে যাওয়ার মাধ্যমে হয়েছিল। পরবর্তীতে মমি করে তার দেহ সংরক্ষণ করা হয়। তার এই আবিষ্কার তাকে কোরআনের সভ্যতার প্রতি আকৃষ্ট করে। তিনি কোরআনের এই ভবিষ্যৎবাণী এবং আধুনিক বিজ্ঞানের মধ্যে সামঞ্জস্য রেখে মুগ্ধ হন। morich bokali পরবর্তীতে ইসলাম গ্রহণ করেন এবং ইসলাম, খ্রিস্টান ধর্ম এবং বিজ্ঞান নিয়ে তার বিখ্যাত বইটি লেখেন। বইটিতে তিনি ব্যাখ্যা করেন যে কোরআনে বর্ণিত অনেক বিষয় আধুনিক বিজ্ঞান দ্বারা প্রমাণিত হয়েছে, যা অন্যান্য ধর্মীয় গ্রন্থে পাওয়া যায়নি।